সভাপতির বক্তব্য রাখবেন আজকের কর্মী সভার সম্মানিত সভাপতি এনামুল হক সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বি'এন'পি এবং অঙ্গ সংগঠন জাউয়াবাজার ইউনিয়নের সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুনামগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বি'এন'পি ছাতক উপজেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি, যে সভাপতির নেতৃত্বে আমরা বিগত আন্দোলন সংগ্রামে বাইপাস অপারেশন যিনি শেখ হাসিনা খুনি হাসিনার নির্যাতন থেকে রেহাই পাননি, সেই সংগ্রামী সভাপতি প্রধান অতিথি শ্রদ্ধেয় জনাব ফারুক আহমদ সাহেব বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বি'এন'পি ছাতক উপজেলা শাখার সাবেক সাবেক উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক বড় ভাই আবু আবু হুরায়রা সুরত, বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বি'এন'পির উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত এবং আমাদের জাউয়াবাজার ইউনিয়ন থেকে আগত বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমার এই ওয়ার্ড আমার ঘরে আমি বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াইনি। আমি আপনাদেরকে শুধু ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই সাত নম্বর সাত নম্বর ওয়ার্ড সভার মাধ্যমে আমাদের ইউনিয়নের প্রতিটি সভার কাজ আজকে সমাপ্ত হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা বিভিন্ন ওয়ার্ডে অংশগ্রহণ করেছেন। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বি'এন'পির নেতৃবৃন্দ অনেক কষ্ট করে প্রত্যেকটি ওয়ার্ডের কার্যক্রম সফলভাবে সম্পন্ন করেছেন। এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এই প্রোগ্রামকে সফল করার জন্য বিভিন্ন ওয়ার্ড থেকে যারা নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ এসেছেন এবং বিশেষ করে আট নং এবং নয় নং ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ যেভাবে মিছিল সহকারে আমাদের এই সভাকে সফল করার জন্য অংশগ্রহণ করেছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে এই সভার সমাপ্ত ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।